আজকে আবারও আরও একটা মাছের রেসিপির সাথে হাজির হয়ে গেলাম। আজকে রান্না হবে বোয়াল মাছের তেল ঝাল। তেল ঝাল আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কি কি উপকরণ লাগছে বোয়াল মাছ তেল ঝাল রান্না করার জন্য সেটা একবার দেখে নিই ঝটপট করে। অবশ্যই লাগছে বোয়াল মাছ, নদীর বোয়াল। এটা আজকে রান্না হবে। এটা টমেটো কুচি আছে, আছে শিলনোড়ায় বাটা আদা, জিরে আর কাঁচা লঙ্কা, লাগছে হলুদ, সর্ষের তেল আর নুন তো অবশ্যই। মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সর্ষের তেল দিলে এই মাছ তো এমনিতেই ভীষণ ফাটে ভাজার সময়, সর্ষের তেল দিলে একটু তুলনামূলক কম ফাটবে। তাহলে মাছটা আগে ভালো করে নুন হলুদ দিয়ে আর তেল দিয়ে মেখে নেওয়া হলো। মাছগুলো চলুন ভেজে নেওয়া যাক। মাছ ভাজা কমপ্লিট। এবার কড়াইতে আরও একটু সর্ষের তেল দিলাম। তেল গরম হলে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষে নিতে হবে। এরপর এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে টমেটো যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। আপনারা দেখতে থাকুন। এরপর টমেটো একদম নরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে মাছ।
মাছ একটু মশলার সাথে নেড়েচেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটুকুই জল দেবেন। এটা একটু মাখা মাখা হয় আর ঝোলটা কিন্তু অসম্ভব টেস্ট হয়। তাহলে চলুন দেখতে থাকুন। বোয়াল মাছের আদা জিরে বাটা দিয়ে তেল ঝাল কেমন লাগলো অবশ্যই জানাবেন।